আমি আমলিগও করি না, আমি বিএনপিও করি না, জামাতও করি না, খেলাফত মজলিসও করি না, ইসলামী আন্দোলনও করি না। আমরা এখন জিনা করলে গুনাহ হবে না। আমরা যদি এখন কাউকে হত্যা করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই। আমি যদি কাউকে জুলুম করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই। আমি যদি কাউকে মারি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই। আমি যদি কারো জিনা করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই। আমি যদি যত গুনাই করি এর গুনাহ আমার কাছে নাই, আমি জান্নাতে যাব। তুমি যদি হাত দিয়া কোনো গুনাহ করো, এই গুনার বোঝা হাসর ময়দানে তোমার বহাইতে হবে। তুমি যদি তোমার মুখ দিয়া গুনাহ করো, গুনার শাস্তি হাসর ময়দানে তোমার শাস্তি যোগ্য পাপ পাইতে হবে। তুমি যদি যত গুনাই করো না কেন, তোমার বোঝা কেউ, তোমার পীর সাহেব হোক আর নেতা হোক, খেতা হোক, কেউ বোঝা বহন করবে না। তোমার গুনার কারণে তোমাকে শাস্তি পাইতে হবে। বলেন ঠিক কিনা? মদিনার ভিতরে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি দেশ পরিচালনা করে তাদেরকে শিক্ষা দিয়েছেন। যেই সময় যেই জমানায় মাকে ছেলেরা বাদ করে নিত, কন্যা সন্তানদেরকে মেরে ফেলত। পৃথিবীতে আজকে গাছে কেন কাটা হলো? আজকে ফল কেন পাকে না? জমিনের গাছের পাতাগুলা কেন সাদা হয়ে গেল, হলুদ বর্ণ হয়ে গেল? আকাশের রং কেন আমাদের কষ্ট দিতে লাগলো? নদীর পানি কেন লবণাক্ত হলো? হিংস্র বাঘ কেন আমার ছাগলের উপর, আমাদের উপর আক্রমণ করে? এটার কারণটা কি? একমাত্র কারণ হলো সন্ত্রাসী করার কারণে। যখন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছিলেন, পুরো পৃথিবীর সৃষ্টি জীব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছিল। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, পৃথিবী তো এত খারাপ ছিল না, পৃথিবী এত বড় জঘন্যতম ছিল না। বাঘ কোনোদিন ছাগলের উপর আক্রমণ করে নাই, কোন গাছের পাতা কোনোদিন সবুজ থেকে হলুদ বর্ণ হয় নাই, কোন গাছের ভেতরে কোনো কাঁটা ছিল না, কোন লবণাক্ত পানি ছিল না, পানি ছিল মিঠা। গাছের পাতা, গাছ যখন গাছের ফলটা যখন বনি আগুন ধরত, পাকা না থাকলেও সাথে সাথে মাওলা পাকাইয়া দিত। সুবহানাল্লাহ। সব কিছু ভালো ছিল, কিন্তু কেন এমন হইল ইয়া আল্লাহ? আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে ছেলে, বড় ছেলে কাবিল, এই কাবিল যখন বোনকে কেন্দ্র করে যখন সন্ত্রাসী করলো, ছোট ভাই হাবিলকে মেরে ফেললো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে বাকি রইল না, পৃথিবীর রং পরিবর্তন হয়ে গেল। বাঘ এবার মানুষকে দেখলে পালায়, পাখি মানুষকে দেখলে পালায়, পিঁপড়া মানুষকে দেখলে পালায়, কোন জীব জানোয়ার মানুষকে আক্রমণ করে নাই। পৃথিবীর ইতিহাসে যখন জীব জানোয়ারকে বানাইছিলেন, কোন জীব জানোয়ার মানুষকে আক্রমণ তো দূরের কথা, বন্ধু স্বরূপ মানুষের কাছে আসতো, বন্ধু স্বরূপ মানুষের কাছে বসতো। ছাগল এবং বাঘগুলা একসাথে পানি পান করত, তারা একসাথে খাওয়া দাওয়া করত। আসমানে সুন্দর মতো বৃষ্টি হইত, পানি যে কোনো পানি মুখে পান করলে মিষ্টি হইত, জমিনের ভেতরে ফসলে ভরপুর ছিল। কিন্তু এমন হলো কেন?
এক কাবিল যখন হাবিলকে অন্যায়ভাবে জুলুম ভাবে অন্যায়ভাবে যখন হত্যা করলো, এক জুলুমের কারণে পৃথিবীর এই রং পরিবর্তন হয়ে গেল। গাছের ভেতরে এবার ফল ছিঁড়তে গেলে কাঁটা আমাদের গায়ে লাগে, এটা হইলো এক হত্যা করার ফল। গাছের ভেতরে যখন আমরা উঠি আমরা ব্যথা পাই, এটা হলো একটা হত্যা করার ফল। গাছের থেকে ফল পারলে কাঁচা হয়, পাকে না, ফরমালিন দিয়া পাকাইতে হয়, কত সুদূর বুদুর করতে হয়। কিন্তু ইতিহাস তেমন ছিল না। এক অন্যায় করার কারণে আগে যদি গাছে কাঁচা ফল থাকতো, ছোট ফলও থাকতো, বনি আদম খাওয়ার ইচ্ছা করছে, ফল ছিঁড়তে দেরি হয়েছে, তার আগে আল্লাহ তাআলা ছোট ফলটাকে বড় কইরা পাকাইয়া দিছে। সুবহানাল্লাহ। আল খালকু ইয়া আল্লাহ, সৃষ্টিজীব হইল মাওলা পাকের পরিবার। এই পরিবার উপরে কেউ যদি দয়া করে, মাওলা তার প্রতি দয়া করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে জানোয়ারের চাইতে মানুষ বড় দাম, বাঘের চাইতে মানুষের শান বড় দাম, ছাগলের চাইতে মানুষের ইজ্জত বেশি, সব কিছুর চাইতে মানুষের ইজ্জত বেশি। আজকে ইজ্জত কোথায় গেল? আজকে মানুষকে নামটা করে না চায়, মানুষকে আজকে মেরে ফেলে, মানুষকে আজকে গুম করে ফেলে, মানুষের অন্যায় অবিচার করে, মানুষের ঘর বাড়ি লুট করতেছে। না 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 না, ইসলাম তো তোমার এমন শিক্ষা দেয় নাই। এটা আল্লাহর পরিবার গুনাহ যদি করে হাসরের ময়দানে মাওলার কাঠগড়ায় তার দাঁড়াইতে হবে। কিন্তু আল্লাহর পরিবারের উপর আক্রমণ করার সাহস তোমাকে কে দিল? হা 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 হা, এই সব সৃষ্টি হইল মাওলার। মাওলার সৃষ্টির প্রতি যদি তুমি দয়া করো, মাওলা তোমার উপরে দয়া করো, বলেন সুবহানাল্লাহ। আজকে যদি আপনি দয়া না করেন, আপনার পরবর্তী কালে আপনার প্রতি দয়া করবে। এই জন্য কোন গাছে যদি ফল হয়, কোন গাছের ডাল যায় নোয়াইয়া যায়, নত হইয়া যায়। আপনার যদি গায়ে শক্তি থাকে নত হইয়া যান, আল্লাহ আপনার উড়িয়ে দিব, বলেন সুবহানাল্লাহ। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। এই জন্য খেলাফত প্রতিনিধি আল্লাহ তাআলা জগতে চাইলেন একটা প্রতিনিধি বানানোর জন্য। ইন্নী জাইলুন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মাওলার ইচ্ছা হইল একটা প্রতিনিধি দল বানাবো, একটা প্রতিনিধিত্ব করবে। সে কার প্রতিনিধিত্ব করবে? আমার মাওলার হুকুম যা আমি তা বাস্তবায়ন করব, এটা ওই প্রতিনিধি সেটা বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সব কিছু হুকুমগুলা আদম সফিউল্লাহকে দিয়ে প্রতিনিধিত্ব করতে চাইলেন, নূহ আলাইহিস সালামকে দিয়ে প্রতিনিধিত্ব করাইলেন, মুসা কালিমুল্লাহ দিয়ে প্রতিনিধিত্ব করাইলেন, সব পয়গম্বর দিয়ে করাইতে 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 এবার যেহেতু কোনো পয়গম্বর নাই, এর প্রতিনিধিত্বের দায়িত্ব আলেম ওলামাদের কাছে চলে আসছে, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই খলিফার বড় দাম।
এই প্রতিনিধিত্বের বড় দাম। এটা আল্লাহর হুকুম মতো যিনি চোরের পরিচালনা করবেন তিনি হলো আসল প্রতিনিধি। তাহলে প্রতিনিধির এটার এক অর্থ দাঁড়াবে, দুইটা অর্থ আছে। এই প্রতিনিধির ভিতরে কি আছে? যে আল্লাহর হুকুম মানে আল্লাহর অনুগত্য করে, আর যে করে না। যিনি করে তিনি আল্লাহর প্রতিনিধিত্বের ভিতরে আছে, যিনি করে না তিনি বাহিরে। তাহলে অর্থ এটা আসে প্রতিনিধিত্বের দুই অর্থ, একটা হলো ব্যাপক অর্থ, একটা হলো খাস অর্থ। ব্যাপক অর্থ হইল আল্লাহ তাআলা সবার বানানোর আগে বলছে যে আমি একটা প্রতিনিধি বানাবো, একজন খলিফা বানাবো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তখন আম ভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান যা আছে সবাই আল্লাহর প্রতিনিধি, সবাই আল্লাহর খলিফা। কারণ আল্লাহ তাআলা সৃষ্টির আগে বলছে আমি প্রতিনিধি বানাবো মানুষ, সব মানুষের ভেতর শামিল। এরপরে আল্লাহ তাআলা এক একজনকে খাস করে দিয়েছেন, যে কোরআনুল কারীম নাজিল করছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিয়েছেন যে তুমি এটার প্রতিনিধি করে মানুষকে জানিয়ে দাও কোন হুকুম কোনটা হবে, কিভাবে শান্তি কায়েম করতে হবে। এটা এই কোরআনুল কারীম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতরে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি দেশ পরিচালনা করে তাদেরকে শিক্ষা দিয়েছেন। যেই সময় যেই জমানায় মাকে ছেলেরা বাদ করে লইত, কন্যা সন্তানদেরকে মেরে ফেলতো, হ্যাঁ একটুখানি দ্বন্দ্বকে কেন্দ্র করে বছরকে বছর পর্যন্ত লাশকে লাশ ফালাইয়া দিত, এটা কেউ মিটাইতে পারতো না। এইগুলো সব এই কোরআনুল কারীমের হ্যাঁ ধারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নিরসন করছেন, সব দূর করছেন। সোনালী যুগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করে দিয়েছেন কোরআনুল কারীমের মাধ্যমে। এই জন্য বলা হয় এই পৃথিবীর ভিতরে যারা আছে তারা এক উর্দু জগতে থাকা অবস্থায় সবাই খেলাফত, সবাই খলিফা, সবাই প্রতিনিধি। এই জগতে আসার পরে একজন নবীর পরে আরেকজন প্রতিনিধি হয়েছেন, খেলাফত খলিফা হয়েছেন। যেমন এই পয়গম্বর এক খেলাফত ছিল, এই এই কিতাবের অনুসারী মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, উম্মতদেরকে। নবী চলে গেছে, আরেক নবীকে পাঠাইয়া ওই কিতাবের দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের যেহেতু শেষ নবী নাই, এই জন্য আমরা এর সঠিক ব্যাখ্যা এবং সঠিক কিছু কথা আপনাদেরকে শুনে শুনে আপনাদেরকে সংশোধন ইসলাহ করব। যখন যেইভাবে বয়ান করা দরকার ওইভাবে আল্লাহ তাআলা বয়ান বের করবেন। মুক্তাজা হাল অনুযায়ী আপনাকে আমরা সন্ত্রাস হতে দিব না। আপনি একজন মুসলিম, আপনার কাছ থেকে সবাই নিরাপদ থাকবে। আপনি একজন নামাজ, আপনার কাছ থেকে সবাই নিরাপদ থাকবে। আপনি একজন মুসল্লি, আপনি একজন দিনদার মানুষ, আপনার কাছ থেকে যেন আপনার পরিবার, পাড়া প্রতিবেশী নিরাপদ থাকে। কোন সময় অন্যায় করলে তাদেরকে বুঝিয়ে মাফ করে দেওয়া। এইভাবে যদি আপনি এই আচরণগুলো করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনার পাড়া প্রতিবেশীও ভালো হবে, আপনার ওই পাড়া প্রতিবেশী আরেক পাড়া প্রতিবেশীকে ভালো করবে, তিনি আরেকজনকে এই দাওয়াতটা দিতে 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 দেখা যাবে আল্লাহর রহমতে বাংলাদেশের ভেতরে কোন পৃথিবীর ভিতরে সন্ত্রাস আর থাকবে না, কেউ কাউকে মারবে না।
এইদিকে আমরা একটু লক্ষ্য রাখবো, যারা করতেছে এদেরকে যদি আমার আত্মীয় স্বজনের ভিতর হয়, ভাইদের ভিতর হয়, তাদেরকে বুঝাবো না ভাই এরকম করিস না। ক্ষমতা কারো কাছে চিরস্থায়ী থাকে না, ক্ষমতা আজকে আছে কালকে আবার চলে যেতে পারে। অতএব আজকে থাকা অবস্থায় আল্লাহর এক পরিবারের উপর তুমি জুলুম করো না, জুলুমের বিচার আল্লাহ তাআলা করবেন। তুমি এটা নিজে হাতে নিও না, তুমি আল্লাহর কাছে ছেড়ে দাও। তো এইভাবে আপনি একটা একটা করে বুঝে তাদেরকে সংশোধন করেন। হ্যাঁ, কাউকে উস্কে দিয়েন না কাউকে মারার জন্য। এদিকে আপনার সকলে লক্ষ্য রাখবেন, কারণ কাউকে মারার ক্ষমতা দেওয়া হয় না, একমাত্র দিয়েছে নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, নবীর বিরুদ্ধে নবীকে নিয়ে গালিমন্দ করলে তখন আপনি সবাই দাঁড়ায় যাবেন, সবাই একতা ঘোষণা করে একসাথে দাঁড়ায় যাবেন, একসাথে আন্দোলন করে, ওইটা ঠিক আছে। ব্যক্তিগত স্বার্থের জন্য কাউকে কোনো সময় মারা যাবে না, ব্যক্তিগত স্বার্থের জন্য কারোর উপর জুলুম করা যাবে না, ব্যক্তিগত স্বার্থের জন্য কারো নির্বংশ করা যাবে না, ব্যক্তিগত স্বার্থের জন্য কাউকে ধ্বংস করা যাবে না, ব্যক্তিগত স্বার্থের জন্য রাষ্ট্রীয় সম্পদকে আমরা এভাবে নষ্ট করতে পারি না। এটা রাষ্ট্রীয় সম্পদের সকলের হক আছে। আপনার আমি এই হকগুলোকে ধ্বংস করলে সকলের হক থেকেই মারার গুনাহ আমার আমলনামায় চলে আসবে। এদিকে আমরা সবাই খেয়াল করি। খ্রিস্টান খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস ছিল যে খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস হইল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বানাইছিলেন, তো বানানোর পরে আদম আলাইহিস সালামকে থিওরিও দিয়েছিলেন, গাইডলাইন দিয়েছিলেন যে আপনি আপনার বিবি সাহেব নিয়ে সব কিছুই করবেন, কিন্তু এই গাছের কাছে যাবেন না, ফল খাবেন। তো খ্রিস্টান ধর্ম হইল আদম আলাইহিস সালাম ওই গাছের কাছে গেছেন, ফল খাইছেন। তো ফল খাওয়ার দ্বারা খ্রিস্টানরা যারা আছে তাদের ধারণা হলো, তাদের আকীদা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাপী, তার বিবি হাওয়া আলাইহিস সালাম পাপী, তার সন্তান নূহ আলাইহিস সালাম পাপী, তার সন্তান মুসা আলাইহিস সালাম পাপী। মানে অর্থাৎ হইল এই আদম থেকে যত সন্তান পৃথিবীতে আছে, পয়গম্বর থেকে শুরু করে রাসূল যা আছে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই পাপী। বলেন নাউজুবিল্লাহ। কয় কেন পাপী? কই যে আদম পাপ করছে, এর সন্তানও পাপী। তা পাপ করার কারণে কি হবে? এরা সকলে জাহান্নামে যাবে। তারপরে কি হয়েছে? তারপরে হইল আল্লাহ তাআলা চাইলেন যেহেতু পাপীরা জাহান্নামে যাবে না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আদমের এই মাধ্যমে সন্তান না দিয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মারিয়ামের পেটে দিয়ে দিলেন, যেটা আদমের মাধ্যমে হয় নাই, মিলনের মাধ্যমে হয় নাই, জিবরাইলের ফুল মাধ্যমে মারিয়াম আলাইহিস সালাম গর্ভ হয়ে গেছে। তাদের ধারণা হইল সবাই যেহেতু পাপী, ঈসা আলাইহিস সালাম হলো একদম নিষ্পাপ, আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছে। তো তিনি জন্ম হওয়ার পরে, তিনি নবুয়তি পাওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাদের ধারণা আকীদা, আয় আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাপ করছে, হাওয়া আলাইহিস সালাম পাপ করছে, এর যত সন্তান আছে পয়গম্বর রাসূল সবাই পাপ করছে, পাপীরা জান্নাতে যাইতে পারবো না, অতএব আমি আমার উম্মতদেরকে পাপের কারণে জাহান্নামে নিতে চাই না, আমার উম্মত আগত যত উম্মত আসবে আর যারা আছে সব উম্মতের গুনাহ আমার কাঁধে দিয়া দাও, আর জালেমদেরকে তুমি আরো শক্তি বাড়ায় দাও, তারা যেন আমাকে শুলিতে চড়ায় মারতে পারে, আর এই সমস্ত পাপের বোঝা নিয়ে যেন আমি মরতে পারি, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, এই জন্য তুমি আমাকে আহ জালেমদেরকে শক্তিশালী করে আমাকে শুলি চড়ায় মারার ক্ষমতা দিয়ে দাও। তো ঈসা আলাইহিস সালাম এমন দোয়া করছে, দোয়া করার পরে দেখা গেছে সবাই তাকে শুলিতে চড়াইয়া ঈসা আলাইহিস সালামকে হত্যা করছে। এই জন্য তারা কি করে, এই খ্রিস্টানদের ধর্ম অনুযায়ী, তাদের বিশ্বাস আকীদা অনুযায়ী আমরা এখন জিনা করলে গুনাহ হবে না, কারণ জিনার গুনাহ ঈসা আলাইহিস সালাম তাদের প্রভু নিয়ে নিছে, এই গুনার বার শাস্তি তিনি শুলে চড়া সব গুনার ভাগ লয়ে নিছে, আমরা কোনো গুনাহ হবে না। এটা হলো খ্রিস্টানদের ধারণা। তো খ্রিস্টানদের ধারণা হইলো আমরা যদি এখন কাউকে হত্যা করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই, আমি যদি কাউকে জুলুম করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই, আমি যদি কাউকে মারি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই, আমি যদি কারো জিনা করি এর গুনাহ আমার কাঁধের ভেতরে নাই, আমি যদি যত গুনাই করি এর গুনাহ আমার কাছে নাই, আমি জান্নাতে যাব, কারণ আমাদের প্রভু ঈসা মাসিহ, কারণ সব গুনার জিম্মাদারি নিয়ে শুলে চড়িয়া হ্যাঁ তাকে হত্যা করা হয়েছে, এই জন্য সব পাপের বোঝা তাকে আল্লাহ তাআলা বহানোর তৌফিক। বলেন তো এই ধারণা ঠিক না বেঠিক? তাহলে এমন ধারণা যদি আপনারা করেন, ধারণা করেন না কিন্তু আচরণে বোঝা যায় যে আমি মনে হয় পাপ করলে আমার মনে গুনাহ হইব না, আমি মনে হয় মানুষকে মারলাম আমার মনে গুনাহ হইব না, আমি মনে হয় মানুষকে যদি মেরে মাইরা ঘর বাড়ি লুট করে ফেলাই আমার মনে গুনাহ হইব না, এরকম যদি ধারণা নাও থাকে কিন্তু আপনি কোন শক্তির বলে মানুষকে উপর আক্রমণ করেন, কোন শক্তির বলে মানুষের ঘর বাড়িকে লুটতারাজ করেন, ডাকাতি করেন, চুরি করতেছেন, অহরহ প্রতিদিন এখন চুরির খবর আমাদের কাছে আসতেছে, কথা কন ঠিক কিনা? আপনি কোন জিম্মাদার? আপনার তো জিম্মাদারি নেই না। আমাদের ধারণা হইল ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আমার গুনাহের বোঝা আমার আব্বা কাঁধে নিবে না, আমার গুনাহের বোঝা আমার মায়ও কাঁধে নিবে না, আমার গুনাহের বোঝা আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ কাঁধে নিবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, তুমি যদি হাত দিয়া কোনো গুনাহ করো এই গুনার বোঝা হাসর ময়দানে তোমার বহাইতে হবে। তুমি যদি তোমার মুখ দিয়া গুনাহ করো গুনাহের শাস্তি হাসর ময়দানে তোমার শাস্তি যোগ্য পাপ পাইতে হবে। তুমি যদি যত গুনাহ করো না কেন তোমার বোঝা কেউ, তোমার পীর সাহেব হোক আর নেতা হোক খেতা হোক, কেউ বোঝা বহন করবে না, তোমার গুনার কারণে তোমাকে শাস্তি পাইতে হবে। বলেন ঠিক কিনা?
ঈসার ধর্ম হইল সমস্ত গুনার জিম্মাদারি তার নবী নিয়ে গেছে, আসলে তার নবী নেয় নাই। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে উপরে উঠাইয়া, ঈসা আলাইহিস সালাম এখনো জীবিত আছে, শেষ সময় ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে। ওদের থিওরি হইলে ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ায় মেরে ফেলছে, আসলে ঈসা আলাইহিস সালামকে মারে নাই, ঈসা আলাইহিস সালামের সুরাতে একজনকে আল্লাহ তাআলা বানাইয়া ওখানে রেখেছিলেন। ওরা মনে করছে ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার আমি গুনাহ করার সাহসটা পাই কোথায়? আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টিজীব হলো আল্লাহ তাআলার পরিবার। এই পরিবারের উপর আপনার হাত লাগান কেমনে? আমি আমলিগও করি না, আমি বিএনপিও করি না, জামাতও করি না, খেলাফত মজলিসও করি না, ইসলামী আন্দোলনও করি না, আমি কোনো কিছু করি না। হ্যাঁ, ইসলামের পক্ষে যত দল আছে সব দলে আমি তরিকুল ইসলাম করি। কথা বল ঠিক কিনা? ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে যত কথা আছে সব আমার মানতে হবে, কারণ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমার কোরআন হাদিস আওয়ামী লীগের ভিতরে থাকে, আমি তাদের কথা মানতে রাজি। আমার কোরআন হাদিসের কথা বিএনপিদের ভিতরে থাকলে আমি তাদের কথা মানতে পারি, কারণ এই কথাগুলো তাদের না, এই কথাগুলো হলো আমার রব্বুল আলামিনের কথা। কোন ঠিক কিনা? এই যে বয়ান করি, এটা তো আমার কথা না, এটা হলো আমার আল্লাহর কথা। এই কথাগুলো হলো আমার নবীর কথা। আমার কথাগুলো আপনি তখন নেবেন যখন আল্লাহ আল্লাহ রাসূলের কথা অনুযায়ী হবে। আরে মানুষ যেই হোক, সুন্দর কথাগুলো যেই বলবে তার থেকে সুন্দর কথাগুলো নিতে হবে। কথা কোন ঠিক কিনা? আল খালকু ইয়ালুল্লাহ, এই সৃষ্টি জীবকে কেউ যদি ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে। দেখেন না, পিঁপড়াকে কেউ একটু মারার কারণে জাহান্নামের আগুনে যাইতে হয়েছে। দোকানদারের কাছ থেকে চিনি আনছে না, মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর বয়ান করে, চিনি যখন কিনা বাড়িতে নিচে চিনির ভেতরে পিঁপড়া পাওয়া যায়, কয়েকটা পিঁপড়া চিনির ভেতরে গেছে। আল্লাহর ওলি চিন্তা করছে, আল্লাহর মাখলুক, আল্লাহর পরিবার, আল খালকু ইয়ালুল্লাহ, পিঁপড়াও আল্লাহর পরিবার। এখানে যদি শেখপুর থেকে নিয়ে যদি আমি বাজিতপুরে যে এখানে এই পিঁপড়াটাকে ছেড়ে দেই, এই পিঁপড়ার ক্ষমতা নেই, রাস্তা দিয়ে আস্তে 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 গাড়িতে পড়বে না, মানুষের পায়ের নিচে পড়বে না, এই গ্রাম টেনে ও বাড়ি চিনবে না, মারা যাবে। তাহলে কি করবো আল্লাহর পরিবারের কথা? তিনি চিন্তা করে পিঁপড়াটাকে হাতের ভেতরে ধরে দোকানের সামনে বাসা খোঁজে। দোকানদার চিন্তা করে, ভাই কি খোঁজেন? টাকা হারিয়ে গেছেনি, মেনি ব্যাগ হারিয়ে গেছেনি? কয় না না না। তাহলে কি খুঁজতেছেন ভাই? কয় কি খুঁজতেছেন? আল্লাহর পরিবার পিঁপড়া কয়েকটা চিনির ভেতরে আমার ব্যাগের করে আপনি দিয়ে দিয়েছিলেন, খুলে দেখি আল্লাহর পরিবারের কয়েকটা পিঁপড়া আমার ব্যাগের ভেতরে। আমি যদি আমার বাড়িতে পিঁপড়া গুলা ছেড়ে দেওয়ার বাপ মা হারা হইয়া মারা যাবে। ও যদি আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর আমার জন্য নালিশ দায়ের করে, আল্লাহ তোমার এই বান্দা আমার বাপ মা থেকে বিচ্ছিন্ন করে দিল, এই বান্দা আমার বাপ মা থেকে আমাকে হারায় ফেললো, তোমায় আমি আল্লাহ তোমার কাছে বিচার চাই। সেই জন্য গর্ত তালাশ করে তার মুখে দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। বলেন সুবহানাল্লাহ। পিঁপড়ার প্রতি আল্লাহর ওলির ভালোবাসা, বিড়ালের প্রতি আল্লাহ, বিড়ালের প্রতি, কুকুরের প্রতি মানুষের ভালোবাসার কারণে মানুষগুলা জান্নাতি হয়ে গেছে। এই জন্য আপনি যত দিনদার হন না কেন, আপনার আচরণ যদি সৃষ্টিজীবীর প্রতি ভালো না হয়, মনে করবেন একদিন না একদিন হতে পারে আপনি বেঈমান হয়ে মারা যাবেন, হাসরের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য সৃষ্টিজীবীর প্রতি মায়াবান হন, সৃষ্টিজীবীর প্রতি দয়াবান হন। আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা এই হাদিসের ভিতরে বয়ান করছেন, সৃষ্টিজীবীর প্রতি যদি কেউ দয়া করে আমি মাওলা তার প্রতি দয়া করে, সৃষ্টিজীবীর প্রতি যদি কেউ মায়া করে আমি আল্লাহ তাআলা তার প্রতি মায়া করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সৃষ্টিজীবীর প্রতি দয়া করবেন। মুখতাসার কথা।